হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন খ্রিস্টান পাদ্রী এসে বলেন, ওমরুল মোমিনিন, আমিরুল মোমিনিন, আমার ৪টি প্রশ্ন রয়েছে আপনার কাছে, যদি আপনি এই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি মনে করব আপনি যোগ্য ব্যক্তি। হযরত ওমর ফারুক বললেন, পাদ্রী আপনি তো জ্ঞানী মানুষ, কোন ৪টি প্রশ্ন করতে চান? এবার পাদ্রী বলেন, এমন ৪টি প্রশ্ন আমি করতে চাই যেই প্রশ্নগুলোর উত্তর আমি তৌরাত কিতাবে, ইনজিল কিতাবে এবং জবুর কিতাবের মধ্যে আমি পেয়েছি এবং ওই জ্ঞান থেকে আমি কিছু প্রশ্ন আপনাকে করব। এবার হযরত ওমর ফারুক বলেন, পাদ্রী, যদি আমি এই প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারি তাহলে আমার লাভটা কি হবে? এবার পাদ্রী বলেন, আমিরুল মুমিনিন, আপনি যদি আমার এই ৪টি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি পাদ্রী, আমি বুঝবো আপনারাই সঠিক এবং আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক বলেন, প্রশ্নগুলো আপনি করতে পারেন। এবার পাদ্রী প্রশ্ন করলেন, প্রথম প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে, এই দুনিয়ার জমিতে দুইজন ভাই ছিল, মায়ের গর্ভে একই সাথে তারা এই দুনিয়ার জীবনে ভূমিষ্ঠ হয়। মায়ের গর্ভ থেকে দুইজনের বয়স একই, আবার এই দুনিয়ার জীবন থেকে তারা একই সাথে মৃত্যুবরণ করে। কিন্তু ইতিহাস বলে একজন ভাই থেকে আরেকজন ভাইয়ের বয়স ১০০ বছরের বেশি। আমি জানতে চাই এটা কোন দুই ভাই যাদের একসাথে জন্ম, একসাথে মৃত্যু, কিন্তু কি কারণে এক ভাইয়ের চেয়ে আরেক ভাইয়ের বয়স ১০০ বছরের বেশি? প্রশ্নটা সহজ না কঠিন বলেন? সকলে বলেন, সহজ না কঠিন? এবার ২ নম্বরের প্রশ্ন, এই দুনিয়ার জমিনে এমন একটা জায়গা রয়েছে যে জায়গাটা দুনিয়ার সৃষ্টির পরে একবার মাত্র সূর্যের আলো পড়েছে, আর দ্বিতীয়বার কোনোদিন সূর্যের আলো পড়বে না, এমনকি কিয়ামত পর্যন্ত ওই মাটির জমিনে আর দ্বিতীয়বার আর কোনো সূর্যের আলো পড়বে না। আমি জানতে চাই দুনিয়ার কোন জায়গা? প্রশ্নটা সহজ না কঠিন? ৩ নম্বরের প্রশ্ন, এই দুনিয়ার জমিনে এমন একটা জেলখানা আছে যে জেলখানার মধ্যে কয়েদি থাকে, যে জেলখানার দরজা নেই, জানালা নেই, বাহির থেকে কোনো আলো বাতাসের যাওয়ার সুযোগ নেই, কিন্তু ওই জেলখানার মধ্যে কয়েদির কোনো অসুবিধা হয় না। অর্থাৎ জেলখানার সাথে দুনিয়ার যোগাযোগ বিচ্ছিন্ন, জানালা নাই, দরজা নেই, কিন্তু জেলখানার বাসিন্দার কোনো অসুবিধা হয় না। দুনিয়ার কোন সেই জেলখানাটা? উত্তরটা জানতে চাই, বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক বলেন, আপনি ৪টি প্রশ্নের কথা বলেছিলেন, আপনি প্রশ্নগুলো শেষ করেন, তারপরে আমি একসাথে উত্তর দেব। এবার পাদ্রী বলেন, ওমর, আমার ৪ নম্বরের প্রশ্নটা হলো, এই দুনিয়ার জমিনে একটা কবর আছে, যে কবরটা ছিল জীবিত, আর তার ওই কবরের অধিবাসীও ছিল জীবিত। কিন্তু কি আশ্চর্য, ওই জীবিত কবর আর তার মধ্যে যে ছিল সেও জীবিত, অর্থাৎ কবরের বাসিন্দাও সে ছিল জীবিত। আবার ওই কবরটা তার ওই জীবিত ওই বাসিন্দাকে নিয়ে এই দুনিয়ার জমিনে শত শত মাইল পথ পাড়ি দিয়েছে। আমি জানতে চাই ওই কবরটার নাম কি? বলুন সুবহানাল্লাহ। ৪টি প্রশ্ন করলেন, প্রশ্নগুলো কঠিন, কিন্তু জবাব যদি কোরআন থেকে দেওয়া হয় তাহলে জবাব দেওয়া সম্ভব কিনা বলেন? সম্ভব। এবার হযরত ওমর ফারুক বললেন, যদি এই প্রশ্নগুলো আপনার কাছে কঠিন হয়, আর এই কঠিন প্রশ্নগুলোর জবাব যদি আমি না দিই, আমার পক্ষ থেকে যদি ছোট্ট আমার ভাতিজা দেয়, তাহলে কোনো অসুবিধা হবে কিনা? বলল, না না, অসুবিধা তো হওয়ার কথা নয়, কিন্তু এই প্রশ্নগুলা কঠিন প্রশ্ন, আপনার ভাতিজা সেইগুলো জানে কিনা আর উত্তর দিবে কিভাবে? হযরত ওমর ফারুক তার ভাতিজা আব্দুল্লাহ ইবনে মাসুদকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসুদ, তুমিও তো উপস্থিত ছিলে, প্রশ্নগুলো পাদ্রী যেগুলো করলেন, তোমার যদি জানা থাকে উত্তরগুলো দিয়ে দাও। এবার পাদ্রী একটু মুচকি হাসলেন, মনে মনে ভাবলেন, আমি তো মনে করি হযরতে ওমরে ফারুক উত্তর দিতে পারবেন না, আর এই পিচ্চি তার ভাতিজা কিভাবে উত্তর দেয়, জানার আরো আগ্রহ সৃষ্টি হলো। এবার আব্দুল্লাহ ইবনে মাসুদ তিনি জবাব দিলেন যে, পাদ্রী শোনেন, আমাকে ছোট্ট মনে করলে কি হবে, যেহেতু আমার কোরআনের জ্ঞান রয়েছে, সুতরাং ওই কোরআনের জ্ঞান থাকার কারণে আপনার কাছে প্রশ্নগুলো কঠিন হতে পারে, কিন্তু আমার জানা থাকার কারণে প্রশ্নগুলো আমার কাছে সহজ মনে হচ্ছে। বলুন সুবহানাল্লাহ।
এবার উত্তর দেওয়া শুরু হলো। এবার ভাতিজা আব্দুল্লাহ ইবনে মাসুদ জবাব দিলেন, পাদ্রী, আপনি প্রথম যে প্রশ্নটা করেছিলেন, এই দুনিয়ার জমিনে দুইজন ভাই এসেছিলেন, একই সাথে জন্ম, আবার দুনিয়া থেকে একই সাথে মৃত্যুবরণ করে। এই দুই ভাই ছিলেন হজরতে ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর তার আরেক ভাই ছিল ওজাইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই ভাই একই সাথে জন্মগ্রহণ করেন, কিন্তু জন্মগ্রহণ করার পরে হজরত ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি করেছিলেন, আল্লাহ, মানুষের মৃত্যুটা কেমন হয় আর মৃত্যুর পরে কবরে মানুষ কতক্ষণ থাকে, কিভাবে থাকে, আবার কবর থেকে আপনি কিভাবে জিন্দা করবেন, এই জিনিসটা দেখার জন্য আমার খুব আগ্রহ হয়। বলুন সুবহানাল্লাহ। এই আগ্রহ থেকে পয়গম্বরের এই ইচ্ছাটা পূরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে সুযোগ দেন। মালাকুল মউত তার জান কবজ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে 100 বছর পর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার কবর থেকে জিন্দা অবস্থায় দুনিয়ার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেন এবং তারপরে আবার কিছুদিন তারা দুই ভাই দুনিয়ার জীবনে হায়াত পেয়েছিলেন এবং একই সাথে তারা দুই ভাই মৃত্যুবরণ করেন। বলুন সুবহানাল্লাহ। প্রশ্নের জবাব এক নম্বরের হয়ে গেল। দুই নম্বরের প্রশ্ন হচ্ছে, এই দুনিয়ার জমিনে এমন একটা জায়গা আছে সূর্যের আলো একবার মাত্র পড়েছিল আর দ্বিতীয়বার পড়বে না। এইটা হচ্ছে ওই জায়গা যে জায়গাতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি দরিয়া পার হয়ে যখন তিনি যাচ্ছিলেন নীল নদের মধ্যে, ওই সাগরে, লোহিত সাগরের মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা করে দিয়েছিলেন, হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে ওই রাস্তাটা পার হয়ে চলে গিয়েছিলেন। যখন রাস্তা হয়ে গিয়েছিল, দরিয়ার মাটি বের হয়েছিল, ওই সময় সূর্যের আলো পড়েছিল। কিন্তু যখন ফেরাউনের বাহিনী যখন এই রাস্তা দিয়ে আবার অতিক্রম করে, আল্লাহ রাব্বুল আলামিনের দুই পানিকে আবার একত্রিত করে দেন। ওই অবস্থায় এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ওইখানে আর কোনোদিন সূর্যের আলো আর দ্বিতীয়বার পড়বে না। বলুন সুবহানাল্লাহ। পাদ্রী আশ্চর্য হয়ে যাচ্ছেন, হায় হায়, এত সুন্দর একটা কঠিন প্রশ্নের জবাব, কিন্তু ছোট্ট এই মানুষটা হযরত ওমরের ভাতিজা কিভাবে উত্তর দিতে পারতেছে? এইবার মনে করলেন 3 নম্বর প্রশ্নের উত্তর হয়তো বা দিতে পারবেন না, কারণ 3 নম্বরের প্রশ্নটা হচ্ছে, এই দুনিয়ার জমিনে এমন একটা জেলখানা রয়েছে যে জেলখানার মধ্যে কয়েদি বন্দি থাকে, জেলখানার কোনো দরজা নেই, জানালা নেই, কোনো আলো যায় না, বাতাস যায় না, বাইরে থেকে কোনো খাবারের কোনো ব্যবস্থা নেই, কিন্তু কয়েদি মারা যায় না। এই প্রশ্নটা বোধহয় উত্তর দিতে পারবে না। এইবার আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিয়ে দিলেন, পাদ্রী, এই জিনিসটা আর কঠিন কোনো প্রশ্ন নয়, এটা হচ্ছে মায়ের গর্ভ। ওই গর্ভের মধ্যে সন্তান যখন থাকে, ওই সন্তানটা যতদিন পর্যন্ত থাকে বাইরের কোনো আলো বাতাসের প্রয়োজন হয় না, সূর্যের তাপের প্রয়োজন হয় না, বাইরের কোনো খাবারের প্রয়োজন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি নিজাম দ্বারা গর্ভের ওই সন্তানের খাবারের রিজিকের ব্যবস্থা করে দেন, তার অক্সিজেনের ব্যবস্থা করে দেন, যাবতীয় সুযোগ সুবিধা আল্লাহ রব্বুল আলামিন তাকে দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, 3 নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। এবার 4 নম্বরের প্রশ্নটা হচ্ছে, দুনিয়ার জীবনে একটা কবর ছিল, ওই কবরটা জীবিত, কবরের মধ্যে যিনি ছিলেন তিনিও জীবিত। আবার ওই জীবিত কবরটা আবার ওই তার বাসিন্দাকে নিয়ে এই দুনিয়ার জমিনে শত শত মাইল পথ পাড়ি দিয়েছিল। সেই প্রশ্নটা কোনটি? এই উত্তরটা যখন জানতে চাওয়া হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিয়ে দিলেন, পাদ্রী শোনেন, এইটা হচ্ছে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছ গিলে ফেলেছিল সমুদ্রের বক্ষে, যখন তিনি মাছের গর্ভে যখন তিনি চলে গিয়েছিলেন, মাছ যখন তাকে খেয়ে ফেলেছিল, ওই অবস্থায় ওইটা ছিল তার জন্য একটা কবর। দুনিয়ার কোনো আলো বাতাস সেখানে যেত না। আল্লাহ রব্বুল আলামিন যখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছের গর্ভে যখন তিনি অবস্থান করতেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন আবার 40 দিন পরে জীবিত অবস্থায় দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন তাকে মানুষের সামনে আবার ফেরত দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ।